আসসালামু আলাইকুম কুড়িগ্রামবাসী। কুড়িগ্রাম জেলার ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যের কথা যদি ভাবেন কিছুক্ষণ, তার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই কুড়িগ্রাম রেলওয়ে স্টেশন। রেল স্টেশন দেখলেই কবি শামসুর রহমানের লেখা ট্রেন কবিতার কয়েকটি লাইন মনে পড়ে যায়। দেশ বিদেশে বেড়ায় ঘুরে নেইকো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজায় বাঁশি, দিন কেটে যায় বেশ। থামবে হঠাৎ মজার গাড়ি, একটু কেসে খক, আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক। দর্শক মণ্ডলী, আজকে আমরা কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওটি দেখার জন্য এই মুহূর্তে যারা শহরে কিংবা বন্দরে, গ্রামে কিংবা বাজারে কিংবা এই অনলাইনের যুগে মোবাইল স্ক্রিনে যে যেখান থেকে যে অবস্থায় ভিডিও দেখছেন, সবাইকে সাদর সম্ভাষণ। কুড়িগ্রাম রেলওয়ে স্টেশন বাংলাদেশ রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলা সদরে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। আঠারোশো উনআশি সালে তৈরি পার্বতীপুর লালমনিরহাট বুড়িমারি লাইনের একটি শাখা তিস্তা জংশন থেকে বের হয়ে কুড়িগ্রাম পর্যন্ত আসে। এটি প্রথমে ন্যারোগেজ লাইন ছিল। তিস্তা জংশন থেকে কুড়িগ্রাম পর্যন্ত লাইনটিকে উনিশশো আঠাশ থেকে উনিশশো উনত্রিশ সালে মিটার গেজ রূপান্তর করা হয়। পরবর্তীতে উনিশশো সাতষট্টি সালে কুড়িগ্রাম থেকে চিলমারি পর্যন্ত নতুন আঠাশ দশমিক পঞ্চান্ন kilometre metre gauge rail line তৈরি হয়। কিন্তু উনিশশো সত্তরের দশকের প্রথম দিকের বন্যায় চিলমারি রেলওয়ে স্টেশন ব্রহ্মপুত্র নদী গর্ভে বিলীন হয়ে যায়। বর্তমানে শুধু রমনা বাজার রেলওয়ে স্টেশন পর্যন্ত ট্রেন চলাচল করে। কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন নং সাতশো সাতানব্বই ও সাতশো আটানব্বই বাংলাদেশ রেলওয়ে কর্তৃক পরিচালিত বাংলাদেশের একটি আন্তনগর ট্রেন। এই ট্রেনটি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন ও কুড়িগ্রামের কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনের মধ্যে চলাচল করে। ট্রেনটি যাত্রাপথে নাটোর, বগুড়া, জয়পুরহাট, দিনাজপুর ও রংপুর জেলাকে সংযুক্ত করেছে। কুড়িগ্রাম এক্সপ্রেস ঢাকা ও কুড়িগ্রাম জেলার মধ্যে চলাচলকারী প্রথম আন্তনগর ট্রেন। দুই হাজার বিশ সালের ষোলোই অক্টোবর ট্রেনটি উদ্বোধন করা হয় এবং এর পরের দিন থেকে ট্রেনটি রেল সেবায় যুক্ত হয়। কুড়িগ্রাম জেলার নাম অনুসারে ট্রেনটির নামকরণ করা হয়। ঢাকা কুড়িগ্রাম রুটে যাত্রীবাহী ট্রেন হিসাবে একমাত্র কুড়িগ্রাম এক্সপ্রেস চলাচল করে। ট্রেনটির বেজ কমলাপুর রেলওয়ে স্টেশন। যাত্রা বিরতি: ঢাকা বিমানবন্দর railway station, Natore, Madhangarh Natore, Santahar junction, Joypurhat, Parbatipur junction, Badarganj, Rangpur ও কাউনিয়া জংশন। অনেক সময় বাংলাদেশ রেলওয়ে কর্তৃক কোনো ট্রেনের যাত্রা বিরতি পরিবর্তিত হতে পারে। এই তালিকাটি বাংলাদেশ রেলওয়ে কর্তৃক দুই হাজার বিশ সালে কার্যকর করেছিল।
যাত্রী নিয়ে রেলগাড়ি যেখানে এসে থামে এবং যেখান থেকে ছেড়ে যায় তাকে রেল স্টেশন বলে। একটি রেল স্টেশনে এক বা একাধিক প্ল্যাটফর্ম থাকে। প্ল্যাটফর্ম জুড়ে অনেকগুলি কক্ষ থাকে। একটি স্টেশনে সাধারণত স্টেশন মাস্টারের কক্ষ, টিকিট বিক্রয়ের কক্ষ, ট্রেন নিয়ন্ত্রণ কক্ষ, অফিস কক্ষ, যাত্রীদের অপেক্ষা কক্ষ, বিশ্রামাগার ইত্যাদি থাকে। পরিশ্রম করলে শরীর বেয়ে পড়ে ঘাম। আমাদের প্রাণের জেলা কুড়িগ্রাম। আমরা যারা এই জেলাকে ভালোবাসি, আসুন এই জেলার মাটিতেই আবার ফিরে আসি। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।